নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ 39 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে একটা অন্যরকম বিষয় নিয়ে কথা বলবো। এই বিষয়টা আমি নির্বাচন করিনি, আমাদের সমস্ত যারা দর্শক তারাই আমাদেরকে এটা রিকোয়েস্ট করেছে যে চুম্বন নিয়ে কিছু বলার জন্য। তো চুম্বন নিয়ে, এই চুম্বন কি শুধুমাত্র যৌন আনন্দ অনুভূতির প্রকাশ? তা কিন্তু নয়। চুম্বন এখনো পর্যন্ত ভালোবাসার প্রকাশের একটা মাধ্যম। কিন্তু শিশু যখন জন্মগ্রহণ করে, তার মা তার সন্তানকে চুম্বন করে তার মাতৃত্বের প্রকাশ ঘটায়। পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠতম চুম্বন মনে হয় সেটা হচ্ছে যে সন্তানকে চুম্বন। এবং এই চুম্বন পাশ্চাত্য দেশে চুম্বন কিন্তু একটা নিত্য নৈমিত্তিক ব্যাপার, এবং এই চুম্বনের মাধ্যমে অনেক কিছু ঘটনা ঘটে। এবং এই চুম্বন যেমন যৌন আনন্দের অনুভূতির প্রকাশ, চুম্বনের মাধ্যমে স্নেহের প্রকাশ। এবং মুসলিম সমাজে কদমবুসি বলে একটা ব্যাপার আছে, বয়স্ক মানুষের পায়ের পাতায় চুম্বন করে তাকে সম্মান জানানো, এবং এরকম ঘটনা কিন্তু মুসলিম শাস্ত্রে আমরা পাই। এবং এছাড়াও একজন চিকিৎসক হিসেবে বলতে পারি, এবং এই মাসেলগুলো আমাদের প্রায় 44টি মাসেল আছে মুখের মধ্যে, চুম্বনের কারণে প্রত্যেকটি মাসেল অ্যাক্টিভেট হয় এবং তার কারণে এখানে কিন্তু ক্যালোরি বার্ন হয়। এবং সেই জন্যে বা হয়তো বা বলবেন রসিকতার ছলে ভবিষ্যতে ক্যালোরি বার্ন করার জন্য চুম্বন করার উৎসাহিত করা, সেটা অন্য ব্যাপার। কিন্তু চুম্বন, আমরা যখন চুম্বন করি, এবং আমাদের অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, আমাদের মুখগহ্বরের মধ্যে যে সমস্ত ব্যাকটেরিয়া থাকে সেই ব্যাকটেরিয়া চুম্বনের কারণে সেই ব্যাকটেরিয়া কিন্তু ডিসঅ্যাক্টিভেট হয়ে যায়, অর্থাৎ তার অ্যাক্টিভিটি কমে যায় তার। এবং ক্যালোরি বার্নের কথা আগেই বলেছি। এবং শুধু তাই নয়, এই যে চুম্বনের ফলে, এবং সেই চুম্বন অনেক রকম হতে পারে, সেটা বলপূর্বক হতে পারে, সেই বলপূর্বক চুম্বন কিন্তু এখানে কার্যকরী ভূমিকা নিতে পারবে না। কিন্তু দুটি উভয় প্রাণের যদি সংযোগ, মনের মিলনের চুম্বন যদি ঘটে, সেখানে তাদের অ্যাংজাইটি রিলিজ হয়ে যাবে, ইভিন তার হার্টের সমস্যা চলে যাবে, ডোপামিন ক্ষরণ বেড়ে যাবে, যার প্রেক্ষিতে তার স্মৃতিশক্তি বেড়ে যাবে। এবং সেই জন্য চুম্বন হয়তো আমরা অন্যভাবে নিতে পারি, কিন্তু চুম্বনের মাধ্যমে আমাদের মনের অভিব্যক্তি এবং চুম্বনের মাধ্যমে শারীরিক সম্পর্ক, এবং সেই চুম্বনের মধ্যে আমাদের কিন্তু রোগ জীবাণুর হাত থেকে মুক্তি এবং ক্যালোরি বার্ন করার একটা শ্রেষ্ঠ মাধ্যম হতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে অ্যাংজাইটি রিলিজ হতে পারে, হৃদরোগের সম্ভাবনা কমে যেতে পারে, ব্রেন স্ট্রোকের সম্ভাবনা কমে যেতে পারে, এবং তার সঙ্গে সঙ্গে আমাদের সুখী হরমোন রিলিজ করে আমাদের মনে প্রশান্তি আনতে পারে। তাই চুম্বনটা কিন্তু অন্য অর্থে রসিকতার ছলে আমরা অন্যভাবে দেখলেও এটা কিন্তু বিজ্ঞান ভিত্তিকভাবে এবং আমাদের মেডিকেল সায়েন্সের প্রেক্ষাপটে এর কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তাই চুম্বন ছেলে খেলা নয়, চুম্বনের মধ্যে জীবন আছে। সেই জীবনকে যদি আমরা প্রত্যেকটা প্রতিভাবেই সেটাকে ব্যবহার করতে পারি, এর মধ্যে যেমন আনন্দ আছে, এর মধ্যে শারীরিক শান্তি আসতে পারে। যাই হোক, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, বেল আইকনটা ক্লিক করে আমাদেরকে উৎসাহিত করবেন। আমরা কমেন্টসের মাধ্যমে জানাবেন আমাদের ভিডিওগুলো কেমন লাগছে। যদি কোনো প্রশ্ন থাকে সেগুলোও করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। সবশেষে বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।